فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
বেশি হয়ে যাবে।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. أما بعد، সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ রহমত ও অশেষ মেহেরবানিতে যে মালিক আমাদেরকে ভালোবেসে আমাদেরকে কবুল করে জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার তৌফিক এনায়েত করে দিয়েছেন, সে রবের প্রতি আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাল কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যে নবী আমাদের শাফায়াত করবেন, যে নবী আইয়ামে জাহিলিয়াত যুগে এসে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, অসভ্যতার যুগে এসে পথহারা মানুষদের পথের দিশা দেখিয়ে দিলেন, সেই নবীর রূহ মুবারকে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সূরা আল ইমরান, আয়াত নম্বর হচ্ছে 97। এই সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমানের জন্য হজের তাগিদ দিয়েছে। হজ, এই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য এবং কাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করতে বলেছেন এবং হজ করা কাদের হজ আল্লাহ কবুল করবেন এবং হজের ফজিলত কি, ইনশাআল্লাহ সেই সম্পর্কে কিছু কথা আল্লাহ যেন আপনাকে শোনার এবং আমাকে বলার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। হজ শব্দটি হচ্ছে আরবি, এর অর্থ হচ্ছে নিয়ত করা। হজ শব্দের অর্থ আরবি, হজের অর্থ হচ্ছে নিয়ত করা, দর্শন করা, সংকল্প করা, সন্ধান করা, সাক্ষাৎ করা ইত্যাদি। তাহলে হজ যদি কোনো ব্যক্তি করতে চান তাহলে সবার আগে আপনাকে নিয়ত করতে হবে।
কি নিয়ত করতে হবে? আল্লাহ আমাকে আপনার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার মতো শক্তি, সামর্থ্য এবং অর্থনৈতিকভাবে আল্লাহ আমাকে কবুল করে নেন। আপনি যখন নিয়ত করবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমর্থন জুড়ে দেবেন ইনশাআল্লাহ। আর যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি টাকা থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি হজ না করে, টাকা আছে কিন্তু সে ব্যক্তি হজ করলো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি ইহুদি, খ্রিস্টান, মুশরিক অবস্থায় সে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে টাকা থাকলে আপনাকে বাধ্যতামূলক হজ করতে হবে এবং এই টাকাটা আপনাকে হতে হবে হালাল টাকা। এখন আপনার যদি হালাল টাকা যদি আপনার না থাকে, সেই টাকা দিয়ে যদি আপনি 5, 7, 10 লক্ষ টাকা ব্যয় করে যদি আপনি হজ করেন, এই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুখে ছুঁড়ে ফেলে দেবেন। এবং হজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবীর মারফতে বলেছেন, যে ব্যক্তি হজ করলো সে যদি দুনিয়ার সমস্ত খারাপ কাজ, অন্যায় কাজ থেকে নিজেকে শুধরিয়ে রেখে যদি হজ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনের সব গুনাহ, ইতিপূর্বে যা গুনাহ করেছেন সব আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমার একটা প্রশ্ন আছে।
আমরা
প্রশ্নটা হচ্ছে, আপনি বললেন যে হজের টাকাটা মানে হালাল হইতে হবে, আর জীবনের বাদ বাকি কাজগুলো যদি হারাম কাজ দিয়ে হয়, হজের টাকাটা হালাল পন্থা তাহলে কি হবে? সেটা সেই চলবে।
এখন বিষয়টা হচ্ছে যে হজ যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে করতে বলেছেন সূরা বাকারা, সূরা আলে ইমরানের 197 নম্বর আয়াতে।
হজের টাকাটা হালাল হইলে।
এখানে ভাই খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে হচ্ছে আপনার হজের টাকাটা মনে করেন হালাল, আর ইতিপূর্বে আপনি যত উপার্জন করেছেন সব হারাম। এখন আপনার মূলত বিষয়, আপনাকে আগে সর্বপ্রথম আপনার পন্থা হওয়া লাগবে হালাল উপার্জন। আমরা দেখি নামাজ ভঙ্গের, নামাজের বাহিরে এবং ভিতরে 13টা ফরজ আছে, তার ভিতরে সর্বপ্রথম একটা ফরজ আছে আপনার হচ্ছে সতর ঢাকা কেবলামুখী ওয়াক্ত মতো নামাজ পড়া, মানে যে ইয়েগুলো আছে, তারপরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এই যে আমরা যে মানুষেরা আছি, শরীর পাক বলতে আমরা কি বুঝি? শরীর পাক বলতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শরীর পাক বলতে এটাকে বোঝা হয় আপনার লাইফ যতদিন আপনি পৃথিবীতে জীবন্ত ছিলেন একটা পয়সা আপনার বেহক বেহালালি পথের উপার্জন আপনার শরীরে যদি না পড়ে, সেইটা হচ্ছে শরীর পাক। আর আমরা মনে করে থাকি যে আমার শরীরে নামাজ পড়েছে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার বিসমিল্লাহ বলে পাক হলো না, আপনার অর্থটা হতে হবে হালাল পথে।
আপনার অর্থটা হালাল পথে হতে হবে। অনেক মানুষ এই যে হজ যেটা আল্লাহ বাধ্যতামূলক করেছেন, অর্থ সম্পত্তি যাদের আছে তাদের উপরে বাধ্যতামূলক করতেই হবে, না করলে সে মুশরিক অবস্থায়, ইহুদি অবস্থায় সে মৃত্যুবরণ করবে। মিশকাত শরীফের হাদিস। এখন যদি আপনার অর্থ যেটা হজের যে অর্থ আছে, এই অর্থটা আপনাকে হতে হবে 100% সৎ, এবং আপনি বুঝমান থেকে শুরু করে যতদিন পর্যন্ত আল্লাহ আপনাকে দুনিয়াতে জীবন্ত রাখবে অতদিন পর্যন্ত আপনার একটি পয়সা যেন বেহকের অর্থ যেন আপনার শরীরে না ঢোকে। আর যদি ঢুকে যায়, এমন তো অবস্থায় হতে পারে আমাদের শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা হতে পারে যে সমস্যার ভিতরে পড়ে গেছি, বেহকের অর্থ ঢুকে গেছে, মাশাআল্লাহ এখন আমি করবো না, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে ইবাদত করে মাফ চাবেন, এবং আপনার মনে হবে যে আমি এতগুলো টাকা, এত অর্থ হতে পারে আমি অসৎ পথে উপার্জন করেছি, এর ডাবল টাকা আপনি আল্লাহর কাছে দান করে দেবেন। সওয়াব একটাও পাবেন না, কিন্তু দান করে দিতে হবে। বুঝাতে পারছি? যেমন সুদ খায় না অনেক মানুষ, এ যদি মনে করে যে আমি সুদ থেকে বেঁচে আসতে চাই, সে ভালো হতে চায়, তাহলে তাকে কি করতে হবে? যে অর্থ তিল তিল করে সে জড়িয়ে জমিয়েছেন, এই অর্থ ডাবল অর্থ তাকে ব্যয় করতে হবে, কিন্তু যাররা পরিমাণ সওয়াব সে পাবে না, কিন্তু তার ডবল অর্থ তাকে আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, কিন্তু সওয়াবের আশায় নয়। অনুরূপ ভাবে যদি কোনো ব্যক্তি হজে যাওয়ার নিয়ত করেন, তাকে আগে নিয়ত করতে হবে, আল্লাহ আপনি আমাকে সৎ পথে উপার্জন করার তৌফিক দান করে দেন, এবং আমি যা হজ করব এই হজের অর্থ যেন আল্লাহ আমার সবগুলো যেন হালাল পন্থায় হয়ে থাকে। এখন মানুষ মাত্র আমরা ভুল করি, আমাদের ভুল হতে পারে, দেখা যায় যেগুলো আমাদের চোখে দেখা যাচ্ছে না। আপনি সুদ খাচ্ছেন, জিনা ব্যভিচারী করতেছেন, বিভিন্ন জায়গায় বিচার সালিশ করে বিভিন্ন অর্থ আপনার ভিতরে ঢুকে গেছে, মানুষের জমির আল ঠেলছেন, মানুষের টাকা পয়সা মেরে গেছেন, খাওয়ার পরে শেষ পয়সা যে আপনি হজ করলেন, আল্লাহ আল্লাহ আপনার হজ কবুল করবে, এত সস্তা হলো? যদি ভুল থেকে থাকে আপনার অর্থের ভিতরে, যেমন যৎ সামান্য যেটা আপনার মনেও নাই বা আপনি জানেনও না, কিন্তু বড় বড় যে ভুলগুলো, এই ভুলগুলো থেকে যদি আপনি নিজেকে না শুধরান, আপনি হাজার বার হজ করলে আল্লাহ আপনার হজ কবুল করবেন। কিন্তু যদি আপনার অর্থ থেকে থাকে, যেমন মনে করি এমনও হতে পারে আপনি আপনার জীবন দশায় কখনো অন্যায়, অনেক মানুষ আছে আল্লাহর দুনিয়াতে যে অন্যায় পথে উপার্জন করে না, নিজে খাচ্ছে না, অপরকে উৎসাহিত করতেছে না। দেখা যায় যখন হজে যাবে নিজের বাবার জমি পাইছে, সেই জমি 1 বিঘা 2 বিঘা জমি বিক্রি করে হজে যাচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ। কিন্তু সে কখনো মানুষের অন্যায় খায়নি, মানুষকে অন্যায় করার জন্য উৎসাহিত করেনি। এমন ব্যক্তি এবং ওই হজ থেকে আসার পরে যদি সে তার নিয়তগুলো সহি মতন রাখে, একজন ব্যক্তি যখন হজে যায়, যাওয়ার পরে সেখানে কত কি আল্লাহ তাকে দেখান, এত কিছু আল্লাহ দেখান। এই দেখার পরে বর্তমান অনেক হাজী সাহেবরা আছেন যে এই জিনিসগুলো দেখার পরে ওনারা যে অর্থ ব্যয় করে হজে যান, যে অর্থ টাকা পয়সা ব্যয় করে হজে যান, আল্লাহ মাফ করুক, হাজী সাহেবরা বাংলাদেশে আসার পরে দেখা যায় তারা এই অর্থটা উপার্জন করার জন্য মরিয়া হয়ে উঠে পড়ে লাগে। দেখবেন যে সারাদিন নামাজ রক্ত চলে যাচ্ছে, সারাদিন জমিতে কাজ করে নামাজ রক্ত চলে যাচ্ছে। আবারও যদি দেখা যায় যে নামের একটা পদবি, একটা নামের পদবীর জন্য অনেক মানুষ আলহাজ, একটা টুপি মাথায় দেবে, টুপির জন্য আলহাজ, কত নিয়তে মানুষ হজ করে। কিন্তু এই হজ নিয়তে যদি আপনি এরকম নিয়তে যদি হজ করেন, তাহলে আপনার হজ তো কবুল হবেই না, বরং সে কিয়ামতের দিনে এই হজ আপনার আমার মুখে আল্লাহ তুলে ফেলে দেবে। আপনাকে হজ করতে হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন, আপনি নিয়ত করবেন, সৎ পথ উপার্জন করবেন, করে যতটুকু অর্থ আল্লাহ আপনাকে দিয়েছেন এই অর্থ জোগাড় করে আল্লাহর রাস্তায় আপনি হজ করবেন। সম্মানিত মুসলিম ভাই আমার, যদি আপনি হজটাকে যদি অস্বীকার করেন, যদি হজ থেকে যদি নিজেকে সাইডে রাখেন, অর্থ সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, যদি অর্থ সম্পত্তি থাকার পরও টাকা পয়সা থাকার পরও যদি আপনি নিজেকে সাইড করে রাখেন, তাহলে আপনি মুশরিক অবস্থায়, মুনাফিক অবস্থায়, ইহুদি অবস্থায় মৃত্যুবরণ করবেন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ কখন কার জীবন পাল্টিয়ে দেবেন আমরা কোনো মানুষ জানি না, কার ভাগ্যে আল্লাহ কি রাখছেন আমরা কেউ জানি না। আপনার জীবন যে কোনো সময় আল্লাহ পাল্টিয়ে দিতে পারেন। আপনি নিয়ত করেন যে আল্লাহ আমাকে হালাল পয়সা দিয়ে, হালাল টাকা দিয়ে আমাকে হজ করার মতো তৌফিক দান করেন। দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আপনি চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেভাবে হালাল অর্থ দিয়ে হজ করার মতো তৌফিক দান করবেন। কিন্তু আপনাকে নিয়ত করতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার আবার নিয়ত করা। এবং এই হজ এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয় ইসলামের ভিতরে মুসলমানের যে পাঁচটি স্তম্ভ আছে, মুসলমানের যে পাঁচটি খুঁটি আছে, এই মুসলমানের পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটির ভিতরে সর্বশেষ খুঁটি হচ্ছে হজ। যে হজ আপনাকে নিষ্পাপ রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার দুনিয়াতে পাঠিয়ে দেন। যখন আপনি নিষ্পাপ হলেন, হওয়ার পরে দুনিয়াতে আসার পরে আপনি খেয়াল করবেন, একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে বুঝতে পারবে যে আমার নামাজ হচ্ছে কিনা। একজন মানুষ যদি মনে করে আমি ইমানদার কিনা, সে নিজেই বুঝতে পারবে আমার ঈমান আছে কিনা। একজন ব্যক্তি যদি হজ করে সে নিজেই বুঝতে পারবে যে আল্লাহ আমার হজ কবুল করেছে কিনা। উদ্দেশ্য একটাই, আপনি হজ থেকে আসার পরে যদি আপনার অর্থের প্রতি লোভ থাকে, আপনি হজ থেকে আসার পরে যদি আপনার চকলখড়ির প্রতি লোভ থাকে, আপনি হজ থেকে আসার পরে যদি মানুষের অর্থ সম্পত্তি গ্রাস করে, আপনি হজ থেকে আসার পরে যদি আপনার মনে হয় যে টাকা দিয়ে আমি হজ করে সব টাকা আমার তোলা লাগবে, এরকম মেন্টালিটি যদি আপনার আমার থাকে, তাহলে হজ বাংলাদেশ আর পার হইল না, সৌদি আরবের সৌদি আরবে থাকবে।
আপনি হজ আল্লাহর নিদর্শনগুলো আপনি দেখে এসে, যেখানে আল্লাহ কত নিদর্শন বাস্তব রূপে আপনি দেখতে পেরেছেন, দেখতে পারার পরে সেখান থেকে আসার পরে এই বাংলার জমিনে যখন আপনি পা রাখবেন, তখন আপনার অর্থের প্রতি তেমন কোনো লোভ থাকবে না, আপনার মহিলার প্রতি, আপনার মেয়ে মানুষের প্রতি, আপনার স্ত্রী ছেলে মেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের প্রতি তেমন কোনো নজর, তেমন কোনো আমল আপনার থাকবে না। আপনার শুধু ভয় থাকবে যে আমি এত কিছু দেখেছি, ওই আল্লাহর কাছে আমাকে আমার যাওয়া লাগবে, ওই আল্লাহ আমাকে কাল কিয়ামতের কিরকম আচরণ করতে পারে, এরকম মেন্টালিটি সব সময় হাজির থাকা প্রয়োজন। কিন্তু দেখা যায় যে অনেক জায়গায় একজন ব্যক্তি, আমি সাধারণ একটা হিসাব দেই, একজন হাজী সাহেব বর্তমান বাজারে 5-7 লক্ষ টাকা ব্যয় করলে তিনি হজ করতে পারবেন, সেটা যে কোনো ভাবে উপার্জন হোক না কেন তার, সে হজ করতে পারবে, অথচ শুধুমাত্র একটা নাম কামাইয়ের জন্য। অথচ একজন সমাজের ভিতরে একজন সম্মানিত ইমাম সাহেব, একজন হাফেজ সাহেব, একজন মাওলানা সাহেব, একজন বুজুর্গের দিন, এই লোকদেরকে হাজী সাহেবরা কিছুই মনে করে না। কথা বুঝতে পারছেন? কিছুই মনে করেন, মনে করেন তারা এত পয়সা, এত টাকা পয়সা ব্যয় করে হজ করেছেন, গ্রামের অলিমুদ্দিন সলিমুদ্দিন ওসিমুদ্দিন ছেলে ইমাম হয়েছেন, হাফেজ হয়েছেন, মাওলানা হয়েছেন, অমুক একজন কৃষক মানুষ, আমি তাকে কেন মানব? রাস্তাঘাটে যখন দেখা সাক্ষাৎ হবে, একজন মানুষের চরিত্র হওয়া প্রয়োজন। একজন মানুষের, এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকটা মানুষের চরিত্র হওয়া প্রয়োজন এমন যে যখন যে ব্যক্তিকে আপনি আগে দেখবেন, আগে তাকে আপনি সালাম দেবেন, ঠিক কিনা? রসুলের হাদিস না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট হোক বড় হোক, যাকে আপনি সর্বপ্রথম দেখবেন তাকে আগে আপনি সালাম দেবেন। আপনি যখন তাকে সালাম দিলেন, আপনি রিয়া মুক্ত হলেন, অহংকার মুক্ত হলেন। কিন্তু বর্তমান সময়ের অনেক হাজী সাহেবরা অমুক মসজিদের ইমাম সাহেবের দিকে, অমুক মসজিদের খতিবের দিকে, অমুক মহল্লার একজন মুরব্বীর দিকে, অমুক একজন বাচ্চার দিকে তাকিয়ে থাকে, কখন তিনি আমাকে সালাম দেবে, ভেটকি মাছের মতো আমি সালামটা নিয়ে ফেলবো। আসলে কি এটা হওয়ার উদ্দেশ্য? একজন মাওলানা, একজন হাফেজ, একজন খতিব, এদের চাইতে কি যোগ্যতা ওই ব্যক্তির আছে? একজন হাফেজ, একজন মাওলানা, একজন খতিব, সে 12 বছর 15 বছর লেখাপড়া করে এই জায়গায় পর্যন্ত আসতে পারে, আর আপনি সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারে বিভিন্ন টাকা এই হজের ভিতর লাগিয়ে আপনি হজ করলেন, আর আপনি মনে করলেন যে আমি তার থেকে বড় হয়ে গেলাম। সম্মানিত মুসলিম ভাই আমার, এই জন্য আল্লাহর কাছে আপনি নিয়ত করবেন সব সময় যে আল্লাহ যেন আপনাকে হালাল অর্থ দিয়ে, আল্লাহ যেন আপনাকে হালাল টাকা দিয়ে, আল্লাহ যেন আপনাকে হারাম বাদ দিয়ে আপনি যদি হজের নিয়ত করেন, দেখবেন যে আল্লাহ আপনাকে সেই নিয়তটাই পূরণ করবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় যে কিছুদিন আগে একটা জায়গাতে, যে কত বছরে এক জায়গাতে গেলাম, দেখলাম যে তিনি হজে যাওয়ার টাকা অ্যারেঞ্জ করেছেন। সেটা কই থেকে? তিনি একজন শিক্ষক মানুষ, 5-6 লক্ষ টাকা সরকারি খাত থেকে ঋণ নিয়েছেন। কই থেকে ঋণ নিয়েছেন? সরকারি খাত থেকে। একজন শিক্ষক মানুষ হজে যাবেন, সরকারের কাছ থেকে আপিল করে সেখানে ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে সেই টাকাতে তিনি হজে যাবেন। আচ্ছা, সেখানে কি আপনাকে লাভ দেওয়া লাগবে না? কথা বলে সুদ দেওয়া লাগবে না? আপনি যে কোনো ব্যাংকের টাকা দিয়ে হজ করুন, আপনার হজ হবে না। সেখানে তো আপনাকে সুদ দেওয়া লাগবে, আপনাকে লাভ দেওয়া লাগবে। আপনার হজের টাকা হতে হবে যার্রা পরিমাণ ছাকা, যেখানে কোন মানুষ সেখানে যেন হস্তক্ষেপ করতে না পারে। আপনি 5, 7, 10 লক্ষ টাকা আপনি ব্যাংকের কাছ থেকে ঋণ নিলেন, নেওয়ার পরে প্রত্যেক মাসে আপনার বেতনের কাছ থেকে কেটে কেটে নিচ্ছে, আর আপনি সেই টাকা দিয়ে হজ করেন, এত সস্তা আল্লাহ আপনার হজ কবুল করবে? হজকারীর জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে আপনার অর্থটা কতটুকু সৎ হওয়া লাগবে একবার চিন্তা করে দেখেন। কারণ একজন মানুষকে যখন নিষ্পাপ আল্লাহ করবেন, এমনিতে তো নিষ্পাপ করবেন না, আপনার জীবনের সব গুনাহ মাফ করবেন, এমনি তো মাফ করবেন না। আপনার অর্থটা হওয়া লাগবে সর্ব অবস্থায় হালাল পন্থায়। আবারও অনেক সময় দেখা যায় আমরা যখন বাংলাদেশ থেকে অনেক হাজী সাহেবরা যখন আমরা সৌদি আরবে যাওয়ার উদ্দেশ্যে চলে যাই, অনেক গ্রামে অনেক জায়গাতে এই জিনিসগুলো দেখা যায় যে গ্রামের একজন হাজী সাহেব হজে যাচ্ছেন, গ্রামের একজন পাখিও জানলো না তিনি হজে যাবেন, অথচ এই মিঠাপুকুর ইউনিয়নের ভিতরে যতগুলো হাজী আছে সবগুলো হাজীকে বাড়িতে ডেকে নিয়ে যেতে দেওয়া হয়, অথচ গ্রামের মানুষ একটাও জানে না। গ্রামের মানুষ জানেই না তিনি হজে যাবেন কিনা, গ্রামের মানুষ জানেই না তার বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে, অথচ ওয়াল মিঠাপুকুরের সমস্ত হাজী সাহেব জানে যে অমুক ব্যক্তি আজকে হজে যাবে। তাহলে এটা কি আপনার মানুষ দেখানোর জন্য হলো না? যেটা আপনি মক্কা মদিনা যাচ্ছেন, আপনার সর্বপ্রথম হক ছিল আপনার প্রতিবেশী, যতটুকু অ্যারেঞ্জমেন্ট করবেন আপনার প্রতিবেশীকে আগে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে আপনি মিঠাপুকুর থেকে আপনার বন্ধু মহলকে ডাক দিয়ে এসে বাড়িতে ইচ্ছা মতন খাওয়াইলেন, খাওয়ানোর পরে আপনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আবারও বলতেছেন যাওয়ার সময় ওই গ্রামবাসী তো দাওয়াত দিলেনই না, আবারও যাওয়ার সময় বলতেছেন যে বাবা বা ভাই বা মুখ, আমি যাচ্ছি, আমার জন্য দোয়া করো, আমি যেন সেখান থেকে সহি সালামতে বাংলাদেশে আসতে পারি। আচ্ছা ভাই, ওখানে কি মানুষ যায় সহি সালামতে আসার জন্য? এক অগণিত হাদিস আল্লাহ রাসূলের যে মক্কা মদিনায় যিনি মারা যান তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেক মানুষ সেখানে যান যে আমার শেষ নিঃশ্বাস তা যেন মক্কা মদিনায় হয়, আমি যেন রাসূলের রওজার পাশে যেন ঘুমাইতে পারি, আমার যেখানে কিয়ামত হবে, হাসর নাসর হবে, এমন জায়গাতে যেখানে রাসূল আমার শাফায়াত করবেন তার সাইডে যেন আমি থাকতে পারি, এরকম নিয়ত করে মানুষ চলে যায়। অথচ আজকে দেখেন আমরা যখন যাচ্ছি, যাওয়ার সময় আমরা বলে যাচ্ছি যে এরকম আমার জন্য দোয়া করিয়েন আমি যেন সেখান থেকে আসতে পারি। আবারও আমরা হয়ে গেছি সেলফি হুজুর। সেখানে যখন আমরা যাচ্ছি, যাওয়ার পর আমরা মানুষকে দেখাচ্ছি যে এই যে আমি এবার হজে আসলাম, এই যে বাইতুল্লাহ তাওয়াফ করতেছি, এই যে আল্লাহর শয়তানকে ঠেলাচ্ছি, ফেসবুকে দেয়, ইউটিউবে দেয়, আর সেলফি ওটা মানুষকে দেখায়। এটা কি লোক দেখানো হলো না? আপনি হজে গেছেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য। সেখানে কেন আপনার সেলফি? সেখানে আপনি মাথার চুল নেড়ে করলেন, আপনি মরণের কাপড় গায়ে দিলেন, দেওয়ার পরে সেটা আত্মীয় স্বজন সকলকে দেখাচ্ছেন যে আমি হজে আছি। মানুষ আপনাকে আলহাজ বলবে বিধায়। এরকম যদি নিয়াত আপনার আমার থাকে, এরকম নিয়াত যদি কোনো মানুষের থাকে, তাহলে ওই হজ আল্লাহ তার মুখে ছুঁড়ে ফেলে দেবেন, হজ আল্লাহ কবুল করবেন। আপনার উদ্দেশ্য হওয়া লাগবে যে আপনি আল্লাহকে খুশি করার জন্য হজে গিয়েছেন। আপনার উদ্দেশ্য হওয়া লাগবে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। আপনার 6666 আয়াতের ভিতরে অগণিত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হজের নির্দেশ দিয়েছেন। আপনি হজে যাবেন, আল্লাহ রাসূল বলেছেন আপনার জীবনে গুনাহ মাফ করে দেবে। তাহলে সেখানে কোনো মানুষকে উদ্দেশ্য করে নয়, কোনো মানুষকে মেনশন করে নয় আপনার হজ করা লাগবে, এমনটা নয়। আপনার উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর যদি এখানে মানুষকে খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আপনার হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। এবার বাংলাদেশে যখন আপনি হজ করার পরে যখন আসবেন, আসার পরে আপনার উদ্দেশ্য হবে, আপনার নিয়ত হবে যে এই দুনিয়ার অর্থ, দুনিয়ার ধন সম্পত্তি আপনার কাছে কিছুই নয়। যেমন যে সমস্ত ভাইয়েরা অনেক সময় তাবলিগে যান, তাবলিগে যাওয়ার পরে যখন 40 দিন, তারপরে আপনার 120 দিন চিল্লা দেন, দেওয়ার পরে দেখা যায় দুনিয়ার মায়া মহব্বত তাদের কাছে কিছুই ভালো লাগে না। এই দুনিয়া তাদের কাছে অপয়া মনে হয়। যারা তাবলিগের চিল্লায় যায়, এই দুনিয়ার মায়া মহব্বত সব তারা ত্যাগ করে। অল্প দিনের 40 দিনে একটা চিল্লায় গিয়ে কিছুই পাইলো না, কিছুই দেখলো না। আর অথচ আল্লাহ পাকের ইচ্ছায় আপনি মক্কা মদিনায় গেলেন, অনেক জিনিস দেখলেন, দেখার পর আসার পর আপনার দুনিয়াটা এমন ভাবে আপনি ধরেন মনে হয় যে দুনিয়াটাই আপনার কাছে সব। আল্লাহ রাসূলের কাছে অগণিত হাদিস আছে যে দুনিয়ার মহব্বতটা হচ্ছে সমস্ত পাপের মূল। এই দুনিয়াকে আপনি যত মহব্বত করবেন, দুনিয়াকে আপনি যত ভালোবাসবেন, আপনার জন্য জাহান্নামের পথ তত সুগম হবে। এই জন্য দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না, এই দুনিয়াকে বেশি ভালোবাসা যাবে না, এই দুনিয়ার মহব্বত আপনাকে ছাড়তে হবে, এই দুনিয়ার টেনশন আপনাকে করা যাবে না। আল্লাহ আপনার স্ত্রীকে সৃষ্টি করেছেন, ছেলে মেয়েকে সৃষ্টি করেছেন, আপনাকে করেছেন, প্রত্যেকটা মানুষের রেজেকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আপনারা তো কিসের টেনশন? আপনি সৎ পথে চলেন, হালাল পথে উপার্জন করেন, ভালোভাবে চলাফেরা করেন, তখন দেখবেন যে আপনার সমস্ত আমলগুলো আল্লাহ কবুল করে নিয়েছে। অথচ আপনার যদি সৎ পথে উপার্জন যদি আপনি না করেন, আপনি হারাম পথে উপার্জন করেন, একটিবারে চিন্তা করে দেখেন, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রী, পুত্র, ভাই, ভাতিজা যারা আছে সকলকে একবার চিন্তা করে দেখেন, আপনি হারাম পথে উপার্জন দিয়ে তাদেরকে পুষছেন, কিন্তু তারা কখনোই আপনার যাররা পরিমাণ পাপের অংশ তারা কখনো নেবে না। তাহলে তাদের জন্য এত কিছু করে আপনার লাভ কি? কি লাভ তাদের জন্য এত কিছু করে? এই জন্য সম্মানিত মুসলিম ভাই আমার, যে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, একটি বার চিন্তা করে দেখেন এই আল্লাহর কাছে আপনাকে যাওয়া লাগবে। আপনারা নিয়ত করেন যে আল্লাহ যেন আপনাকে হালাল টাকা দিয়ে হজ করার তৌফিক দান করেন। আপনি সব সময় নামাজ শেষে দোয়া করবেন যে আল্লাহ আমাকে হালাল ভাবে চলার তৌফিক দান করো, আল্লাহ আমাকে হালাল ভাবে চলার তৌফিক দান করো। যতবার নামাজ পড়বেন ততবার এই কথা বলবেন, দেখবেন যে আল্লাহ আপনাকে হারাম পথ উপার্জন থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। আর যদি নিয়ত করেন যে আমাকে হারাম পথে চলা লাগবে, হারাম ভাবে আমি চলতে ভালোবাসি, দেখবেন যে যে কোনো করোনা ভাবে আপনি হারাম পথেই চলে গেছেন। এই জন্য সবসময় চিন্তা ভাবনা করবেন আল্লাহ যেন আপনার ইবাদতটাকে কবুল করে। অনেক মানুষের ইবাদত কাল কিয়ামতের দিনে তার মুখে নিক্ষেপ করা হবে, তার মুখে ছুঁড়ে ফেলা হবে। অনেক মানুষের লোক দেখানো ইবাদত, যে ইবাদতগুলো তার মুখে ছুঁড়ে ফেলা হবে। অনেক মানুষের ইবাদত, যে ইবাদতগুলো কাল কিয়ামতের দিনে গ্রহণ করা হবে না। কেন হবে না? কারণ সেই ইবাদতের ভিতরে ছিল রিয়াযুক্ত ইবাদত। এই রিয়া ইবাদতগুলো আজকে সুন্দর একটা এক্সাম্পল দেই। আপনার আজকে জোহরের নামাজের সময় হয়ে গেছে, মনে করেন যে আপনাকে এই মসজিদে এসে নামাজ পড়তে হবে এমন কোনো কথা নয়। আপনি যেখানে আপনার রক্ত শুরু হয়ে গেছে, আপনি সেখানে যে অবস্থায় আছেন সেই অবস্থায় সেখানে আপনি নামাজ পড়েন। কিন্তু যদি আপনি মনে করেন যে আমাকে অমুক মসজিদে গিয়ে নামাজ পড়তেই হবে, অমুক মসজিদের লোক জানুক আমি পাঁচ ওয়াক্ত নামাজি, যদি না জানি অন্য এক ওয়াক্তে আমাকে বলবে যে আপনি কোনো ফজরের সময়, জোহরের সময়, আসরের সময় মসজিদে কোনো আসলেন না, এই যে আপনার রিয়া চলে আসলো। আল্লাহর আইন কি? আল্লাহর যে হুকুমগুলো আপনার যেখানে যে অবস্থায় আপনি পাবেন সে অবস্থায় আপনি আল্লাহর হুকুমগুলো পালন করে যাবেন। কিন্তু যদি আপনার কোনো ইবাদতের ভিতরে রিয়া থাকে, লোক দেখানোর উদ্দেশ্যে থাকে, সেটা হজ হোক, যাকাত হোক, দান সদকা হোক, নামাজ বন্দেগী হোক, যে কোনো ইবাদতেই যদি আপনার রিয়া থাকে, যদি লোক দেখানোর উদ্দেশ্যে থাকে, তাহলে দেখা যাবে সেই ইবাদত আল্লাহ আপনার কবুল করবে না। আমাদের প্রত্যেকের ইবাদত হওয়া লাগবে রিয়া মুক্ত। যে রিয়া এত নিম্ন একটা অবস্থা, এত খারাপ একটা দিক, যে যত বড় ইবাদতকারী হোক না কেন, যদি তার ভিতরে রিয়া থাকে, যদি তার ভিতরে লোক দেখানো থাকে, তাহলে সেই ইবাদত আল্লাহ কোশ্চেন কালেও আপনার আমার কবুল করবে না। সম্মানিত মুসলিম ভাই আমার, এর জন্য চিন্তা ভাবনা করতে হবে সব সময় যে আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে আল্লাহর কাছে আপনাকে যাওয়া লাগবে, যে আল্লাহ ছাড়া আপনার আমার কোনো গতি নাই। সব সময় চিন্তা করা লাগবে যে আপনার ইবাদতটা যেন লোক দেখানোর উদ্দেশ্যে না হয়, আপনার ইবাদত আপনি যেগুলো করবেন সেগুলো যেন আপনার হালাল পথে এবং উপার্জন খেয়ে যাতে আপনার ইবাদত হয়, যেন কোনো লোক দেখানোর উদ্দেশ্যে না হয়। কারণ দেখবেন যদি এরকমটা হয়ে যায় তাহলে দেখবেন যে আপনার ইবাদত আল্লাহ কবুল করবে না।
আমরা অনেক সময় দোয়া করে ফেলি যে আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও, অনেক সময় দোয়া করি, কিন্তু দেখা যায় হারাম খেয়ে, হারাম খাইতে খাইতে এমন অবস্থা হয়ে গেছে যে আপনার দোয়াগুলো আল্লাহর কাছে হাস্যকর আমার আপনার আমার লাগে। আমরা হারাম খাইতে এমন অবস্থা হয়ে গেছে আমরা দোয়া করি আল্লাহর কাছে হাস্যকর লাগে যে তুমি এত হারাম খাও, তুমি এত আল্লাহর সাথে নাফরমানিত্ব করো, তুমি এত অন্যায় কাজে লিপ্ত হও, তোমাকে দুনিয়াতে যে এখনো হায়াত দিয়েছি এটাই তো বেশি, আর তোমার দোয়াটাই কি কবুল করবো? ঠিক কিনা ভাই? আপনি হিসাব করে দেখেন, আপনার আমার জীবনে হিসাব করে দেখেন, আপনার ছোট থেকে শুরু করে এখন পর্যন্ত যতটুকু হায়াত আল্লাহ আপনাকে দিয়েছেন, এতটুকু হায়াতের ভিতরে আল্লাহর কাজ আমরা কতটুকু করতে পেরেছি। যদি একটিবার আল্লাহ মুখ ফিরিয়ে নেন, যদি একটিবার আল্লাহ আমাদের উপর রাগান্বিত হন, তাহলে দেখবেন যে আমাদের এই দুনিয়া, আমাদের এই অর্থ সম্পদ, অহংকার, টাকা পয়সা সব বিলীন হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন হাদিস বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হক পথে, হক থেকে হক খেয়ে হক উপার্জন করে দেন। আল্লাহ আমাদের সকলকে হজ করার মতো তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে রিয়া মুক্ত হজ করার তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।